নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি এখন আছি হচ্ছে উত্তরায়, একটা কাজে আসছিলাম। বাজে হচ্ছে চারটা সাত। এখন যাচ্ছি একটু আজমপুরে, একটা কাজ আছে। সো আজকে প্রচণ্ড গরম, রৌদ্রের মধ্যেই বের হয়েছি। আবার দেখি রিক্সা উল্টাও আসে। ও সিগন্যাল টিগনাল নাই, ট্রাফিক পুলিশ কই গেছে? ট্রাফিক পুলিশ নাই। সো রাস্তাঘাট এখনও ফাঁকা, আসলে ঈদের প্রভাবটা এখনও আছে। গাড়ির উপরে দেখি বৃষ্টির ফোঁটা, কোনো দিকে কি বৃষ্টি টিষ্টি পড়তেছে কি না আল্লাহ জানে। আকাশ তো পুরা মেঘ হয়ে আসছিল, আবার মেঘ পরিষ্কারও হয়ে গেছে। বাহ, গাড়িটা অনেক কিউট, ছোটো মোটো গাড়ি, হুন্ডাইয়ের ইওএন। অন্যান্য দেশে ইলেকট্রিক গাড়িতে সয়লাব হয়ে গেছে, বাট খালি বাংলাদেশে আমি দেখলাম উল্টা। বাংলাদেশে এখনও ইলেকট্রিক গাড়ি যে কেন আসতেছে না আমি জানি না। আসলে ইলেকট্রিক গাড়ি আসা প্রয়োজন, কারণ ইলেকট্রিক গাড়ি খুবই সাশ্রয়ী গাড়ি এবং খুবই চালায়ও খুবই মজা। কারণ সব ইঞ্জিন চালিত গাড়িগুলা অনেক মেইনটেনেন্স করতে হয়, হ্যান ত্যান দুনিয়ার খরচ। সো ইলেকট্রিক গাড়িতে কোনো খরচ নেই, জাস্ট চার্জ দিবেন আর চালাবেন, কোনো হ্যাসেল নেই। মানে ঢাকার ভিতরে থাকতে থাকতে বিরক্ত লেগে যাচ্ছে। সো দেখি, বা এখানে আবার বাইক ধরতেছে, আমারে ধরে নাই। সো বাইক ধরতেছে দেখলেই ভয় লাগে, ঠিক আছে, কারণ সব কিছু ঠিক আছে, তারপরও মনে করেন যে হুটহাট একটা আজাইরা একটা মামলা দিয়ে দিল, করার কিছু নাই। আর মামলা খাইলে যে কি পরিমাণ কষ্টটা লাগে এটা বলার বাইরে। যদিও আমি লাইফে দুইবার মামলা খাইছি, একটা হচ্ছে পিলিয়নের হেলমেট ছিল না, আরেকটা হচ্ছে উল্টা সাইডে চলে আসছিলাম। সো খুবই সিলি কারণে খাইছি, মানে যেটা গায়ে লাগছে আর কি। এমন যদি হইতো যে কোনো ভ্যালিড কোনো কারণে খাইছি তাহলে হয়তো বা গায়ে লাগতো না। কারণ আসলে পিলিয়নের যে হেলমেট ছিল না এটা আমি নিজেও খেয়াল করি নাই। পিলিয়ন আমার পিছনে উঠছে হেলমেট ছাড়াই, আমি আর খেয়াল করি নাই যে ওর মাথায় আছে কি নাই। আমি এভাবে যাচ্ছি যাচ্ছি, হুট করে দাঁড় করে মামলাটা দিয়ে দিচ্ছি।
কিছুই করার ছিল না, মামলাটা নিয়ে নেওয়া লাগছে। আরেকটা হচ্ছে অপোজিট সাইডে, সেটাও একটা দুর্ভাগ্য, কারণ ওইটা যে অপোজিট সাইড এটা আমি নিজেও জানতাম না। আমি প্রতিদিন ওদিক দিয়েই আসতাম, সবাই আসে, কিছুই হয় না, বাট আমি একদিন ধরাটা খেয়ে গেছি। সো যাই হোক, এখন আরও বেশি কেয়ারফুলি বাইক চালাই আমি, দরকার হলে ঘুরে যাই অনেকখানি, তারপরও উল্টা সাইডে যাই না। সো যাচ্ছি একটু বিএনএস সেন্টারে, একটা জিনিস কিনবো, বাট এই সোজা তো গেটটা বন্ধ মনে হচ্ছে। সো ভিতর দিয়ে ভিতর দিয়ে যেতে হবে, করার কিছু নেই, এই সোজা যাওয়া যাবে না। সো ক্যামেরা হুট করে বন্ধ হয়ে গেছিলো, কি যে সমস্যা গোপ্রোর বুঝি না, হুটহাট বন্ধ হয়ে যায়। দেখাচ্ছে মেমোরি কার্ড ইরোর দেখাইলো, পরে আবার মেমোরি কার্ডটা খুলে লাগাই দিলাম, এখন ঠিকঠাক। তোরা একটু কাজ ছিল, কাজটা শেষ করলাম এই ফাঁকে। আমি এখন বাসার দিকে যাচ্ছি। এখন আছি যে উত্তর আধুনিক হসপিটালের সামনে, সোজা হচ্ছে চৌরাস্তা, চৌরাস্তা দিয়ে দিয়ে বাড়ি দিয়ে বাসায় চলে যাব। আর আকাশে রোদ, তারপরও মেঘ ডাকতেছে, বজ্রপাত হচ্ছে। সো বিদ্যুৎ টিদ্যুৎ চমকাইলে আমি খুবই ভয় পাই, এই জন্য আর দেরি করা যাবে না। হয়তোবা বৃষ্টি আসবে আজকে ভালোই মনে হচ্ছে, কারণ দুই দিন হলো কোনো বৃষ্টি পড়তেছে না, আকাশটা একদম দম ধরে আছে, তাপমাত্রাও অনেক বেশি। ই ই ই মানে এখানে তো সবসময় গ্যাঞ্জাম থাকেই, বাট এখন একদমই ফাঁকা। সো গাড়ি চালায় খুবই মজা পাচ্ছি। ওই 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 কোনো সিগন্যাল টিগনালের ব্যাপারই নাই একদম। যাও যাও মামা যাও, ও টান দে রে রিক্সা মামা। ও ও জমজম টাওয়ার পার হচ্ছি, ভালোই লাগতেছে বাইক রাইড করে। আরও যদি ভালো লাগতো কোথাও যেতে পারতাম।
বাইকটা আগের থেকে অনেক স্মুথ হয়েছে। আজকে একটু ক্লাসটা অ্যাডজাস্ট করছি নিজে নিজেই, ক্লাসটা ঢিলে হয়ে গেছিলো। ক্লাস ঢিলা হয়ে গেলে আমি দেখছি এটা হচ্ছিল আপনার গিয়ার শিফটিংয়ের সাথে একটা কানেক্ট আছে, গিয়ার শিফটিং অনেক হার্ড হয়ে যায়। সো আজকে ক্লাসটা অ্যাডজাস্ট করার পরে আমার গিয়ার শিফটিং অনেক স্মুথ হয়েছে। সো আপনাদের যদি গিয়ার শিফটিংটা হার্ড হয়ে যায়, ক্লাসটা অ্যাডজাস্ট করে নিয়েন, আশা করি গিয়ার শিফটিংটা অনেক স্মুথ হবে, গাড়ির মাইলেজও বাড়বে এবং ক্লাচ প্লেটও ভালো থাকবে। সো ক্লাস ক্লাচ প্লেট কীভাবে অ্যাডজাস্ট করতে হয় এটা হয়তো আপনারা জানেন, না জানলে ইউটিউবে ভিডিও দেখে নিতে পারেন, অনেক ভিডিও আছে এটার উপরে। আপনার এই যে এক নোট পরিমাণ হচ্ছে ফ্রি প্লে রাখবেন আর বাকিটুকু হচ্ছে ক্লাচ রাখবেন, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। সো আমি ওইভাবেই অ্যাডজাস্ট করি এবং ভালোই স্মুথলি চালাইতে পারতেছি। টু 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 টু। কি সিগন্যাল পড়লো নাকি? ও না, আজ আইরা দাঁড় করাইছে। কোনটা সিগন্যাল কোনটা কি কিছুই বুঝি না। আরে বাসরে, কথা বলতে বলতে খালপাড় চলে এসেছি। রোদ আছে আবার বৃষ্টিও আসতে ধরে, কি একটা অবস্থা, যাতা অবস্থা। রেড কালারের গাড়ি ভালোই লাগে। ও পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে কেন, কি কাহিনী? ও লেগুনা রে, খুবই আপ টাপ চালায় এরা, এদের জ্বালায় গাড়ি চালাইতেই ভয় লাগে। সো যাই হোক, আমি এখন এদিক দিয়ে চলে যাই। কিন্তু সুন্দর আছে, বাপরে বাপ, সেই মডিফাই করছে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।